হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। তোমাদেরকে কোনো কিছু দেখাইনি, শেয়ার করিনি তোমাদের সাথে, মানে রান্নাঘরের কিছু বাসি কাজকর্ম সেরকম। তো দেখো টিফিন করে নিয়েছি, এই যে লুচি, আলুর তরকারি আর এই যে চা। এই দেখো চা করে নিয়েছি, একজনের খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলেই দেখো খালি গায়ে খেয়ে যাবে স্কুলে। আর এই যে লুচি করে রেখেছি গামলার মধ্যে। আসার কথা ছিল আমার বান্ধবীর, এখন জানি না বদমাসটা আসবে কি আসবে না, মনে হয় আসবে না। 10:30, 10:40 বাজে, মনে হয় আসবে না। তো যাই হোক, না আসলে তার কিছু করার নেই। আমি বাড়ির টুকটাক একটু কাজকর্ম আছে, সব ওগুলো সেরে সুরে নিয়ে যাব হচ্ছে চাকদায়। চাকদায় যাব, একটু দরকার আছে। এই যে ওই জিনিসটার দোকানে যাব, একটা জিনিস রাখা আছে, ওটা আনতে যাব। তো চলো খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে তারপর আসছি নাকি, ওটাই বরঞ্চ বেশি ভালো হয়। ফ্যান চালাবো? আমার ছেলে কথা বলছে না। দেখো আমার ছেলে কি করেছে, বিছানার হালটা পুরো বেহাল করে দিয়েছে। চলো, হ্যাঁ একদম বেহাল করে দিয়েছে। আমার মানে কথা শোনে না, মানে না যদি বলি বাবু এগুলো করিস না, ওই বিছানা গড়াগড়ি করতে হবে না এখানে, না ওর খেয়াল খুশিও চলবে, কি বলবো। তো চলো এগুলো গুছিয়ে নিই। কখন উঠেছি, কর্মই শেষ হয় না, কর্মই শেষ হয় না। চলো গুছিয়ে নিই আগে। এই দেখো গুছিয়ে নিচে এইভাবে। ওরে দেখো দেখো দেখো, এই যে চলো এই চাদর টাদরগুলো আবার একটু কালকে ধোবো, আজকে আর ধোবো না, কারণ মেঘলা মেঘলা তো শুকাবে না। অনেক কটা জামা কাপড় হয়েছে, ওগুলো কালকে ধোয়াতেই করবো। চলো এবার ঘরগুলো মুছে নিই। এখন রান্নাঘরে এক গাদা বাসন আছে, চলো আগে সেগুলো মেজে নিই। দেখো সিনে কতগুলো বাসন, এগুলো এখন চলো আগে এগুলো মেজে নিই। জল দিয়ে দিলাম, চলো আমি এগুলো মেজে নিই। এই দেখো সিন পরিষ্কার, এক গাদা বাসন সব মেজে এখানে উপর করে রেখেছি। এবার চলো ঘর বাড়িগুলো মুছে আসি। চলো এই ঘরগুলো মুছে আসি আগে।
চলো, এই ঘরটা আগে মুছে নিলাম। এদিকে হাওয়া দিচ্ছে তো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে ঘরটা। চলো। এবার চলো। হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম। চলো, এবার বারান্দাটা একটু মুছে নিই, তাহলে মোটামুটি মুছামুছি কমপ্লিট। এখন ঘর বাড়িগুলো তো মোছা কমপ্লিট হয়েই গেল। এখন যাব হচ্ছে গিয়ে চান করতে। চান করতে যাবো। আর পাতলা পাতলা যেমন রুমাল, স্যান্ডো গেঞ্জি, এগুলো একটু ধুয়ে দেবো। আর ভারী জামা কাপড়গুলো কালকে ধোবো, ওগুলো আজকে আর কাচতে পারবো না, কেননা আজকে আকাশের অবস্থা খুব খারাপ, মেঘলা মেঘলা হয়ে আছে, অন্ধকার। তো পাতলাগুলো যেমন পাখার তলায় দিলে শুকিয়ে যাবে, আর ওগুলো একটু রোদে না দিলে ভালো লাগবে না, মোটা মোটা জিনিস তো। চাদর টাদরগুলো কালকে ধোবো, প্যান্ট জামাগুলো শুধু আজকে স্যান্ডো গেঞ্জি, রুমাল এগুলো ধুয়ে দেবো। আর আমি এখন চান করে উঠবো, চান টান করে পুজো দিয়ে আবার একটু বেরোবো তো। তো চলো সঙ্গে থাকো, আমার বারান্দা মোছা কমপ্লিট।
দেখো রান্নাবান্না সেরে সমস্ত কাজকর্ম, কাঁচা ধোয়া, তারপরে তোমাদের সামনে আবার আসলাম। এই যে কাঁচা ধোয়া করেছি, ভাবছিলাম করবো না, তবে সে একটু ভালোই রোদ উঠেছে, খারাপ না, হাওয়া দিচ্ছে, শুকিয়ে যাবে, তার জন্য ভাবলাম যাক কেচে দিই, কেচে দিলে শুকিয়ে গেলে তো আমারই ভালো, তাই না? তো চলো, গাছে কটা ফুল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ নয়নতারা ফুলগুলো বেশ ভালোই হয়েছে। তো চলো ফুল কটা তুলে নেবো, শুধু ফুল কটা তুলে পুজোটা দিলে আমার মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট। দেখো গাছে বেশ কি সুন্দর ফুলগুলো হয়েছে, দেখো ভালোই ফুল হয়েছে, নিচে অনেকগুলো ফুল হয়েছে, ওগুলো সব তুলে নিয়েছি। তো চলো পুজোটা দিলেই মোটামুটি কাজ হয়েই যাবে, তারপরে বেরোবো। চলো আমার গোবিন্দ পুজো হয়ে গেছে, এই দেখো, হরে কৃষ্ণ। চলো পুজো পাল সব দিয়ে নিয়েছি, এবার রেডি হবো, বেরোবো। কেন যাবো হচ্ছে চাকদায়, ট্রেনে করে যাবো আজকে, ট্রেনে যাবো, ট্রেনে আসবো। আজকে তার মধ্যে শুক্রবার, জানি না চাকদায় যে হাটে যা ভিড় হয় বাবা, পাগল পাগল লাগে মনে করলেই। তো চলো যেতে যখন হবে রেডি হয়ে বেরিয়ে পড়ি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাই। চলো রেডি হয়ে গেছি, এই যে একদম এইভাবে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে চাকদায়। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, দেখি যদি পারি, যতটা মানে পারলে তো অবশ্যই ভিডিও করব, কেননা রাস্তাঘাটে বেরিয়ে আমি নিজে নিজে খুব অসুবিধা হয়, লোকজন থাকে তো। যাই হোক যদি পারি চেষ্টা করব বন্ধুরা, ঠিক আছে? তো চলো, আমার ছেলে এখন স্কুল থেকে আসেনি, আমার ছেলের জন্য যদি বসে থাকি অনেকটা লেট হয়ে যাবে, 3:30 বাজে, কেন যাবো আবার আসবো, আবার বাজার করতে হবে, মানে ঠাকুরের ফুল ফল টল এগুলো আনবো। কালকে হচ্ছে শীতলা পুজো, ঠিক আছে? তো ফল টল আনবো, ওই জন্য আবার দেরি হয়ে যাবে। তো চলো বাইরের লাইটটা জ্বালিয়ে রেখে যাই, জানলাটা দিয়ে দিই। তো চলো ঘুরে আসি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
এর সাথে বন্ধুরা সত্যি আমি পারলাম না এই ভিডিও একটুখানি রাখতে, না হলে ভালো লাগবে না। আমার ছেলে তোমরা দেখো এক গ্লাস কাচের গ্লাসে, বড় জল খাওয়ার কাচের গ্লাসে করে এক গ্লাস চা করে নিয়েছে। এ কোন ছেলে, হ্যাঁ ভগবান। আর এই দেখো বিস্কুটের কটা ফাঁকা করে দিয়েছে, পুরো ঢ্যান ঢ্যানা ঢ্যান করে দিয়েছে। ও মোট কথা বিস্কুট আর চা পেলে মোট কথা কাউকেও দরকার নেই, কাউকেও চাই না। আর এই বিস্কুটটা মনে হয় ভালো লাগেনি, এটা আর খাইনি। আর আমি দুপুরবেলায় গেছি তোমার কাছে, তখন আর শেয়ার করতে পারিনি। দেখো কত জামা কাপড় ধুয়েছিলাম, ওই দেখো সব সিঁড়িঘরের ওখান দিয়ে সব একদম লম্বা করে দিয়েছি। আর আমি মোট কথা যেখানে গেছিলাম সেখানে যেয়ে আর ভিডিও আমি করতে পারিনি, কারণ হচ্ছে সেইখানে যখন গেছি ট্রেনে ওঠার আগে থেকে দেখি ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। দেখো ভালোই কিন্তু বৃষ্টিটা, এই দেখো লাইটের দিকে দেখলে বুঝতে পারবে ভালো বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তাঘাট পুরো ভিজা, আমার কাপড় জামা পুরো ভিজে গেছে। আমি এইমাত্র ঢুকলাম বাড়িতে, তার মধ্যে আবার গেছিলাম তো চাকদায়, তোমাদেরকে বললাম চাকদা থেকে আবার গেছিলাম হচ্ছে পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গা আমার ওই বোনের বাড়িতে। বোনের বাড়ি যখন গেছি বৃষ্টিতে বসে দিদি আসতে দেবে না, দিদি থাকো আজকে, এত কিছুতেই আসতে দেবে না। আমি না শোনা, না গেলে হয়, বাড়িতে পুরো ফাঁকা, এখন রান্না বান্না আছে, যেহেতু কালকে আগামীকাল পুজো আছে, তো মন্দিরে যাবো পুজো দিতে, ফল টল কিনবো, সেই ফল টল সব কিছু কিনে নিয়ে এসেছি ঠাকুরের, একদম ফল, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, মিশ্রি, সমস্ত কিছু যা যা আর কি লাগে আমি সব কিছু নিয়ে এসেছি একবারে, ডাব টাব সব নিয়ে এসেছি। তো তোমাদের সাথে আর চাকদায় আমি কীর্তনে হয়তো একটুখানি হয়তো ভিডিও হয়তো করেছিলাম, জানি না এটা তাহলে আবার কপিরাইট পড়বে কি না। আমি ছেলের কাছে শুনি আগে, যদি বলে না হবে তাহলে দেবো, আর নাহলে হয়তো দেওয়া হবে না ওইটা, ঠিক আছে। তো ওখানে আবার প্রসাদ নিলাম, অনেক কিছু প্রসাদে ছিল। যাই হোক, এইমাত্র বাড়িতে আসলাম, সেগুলো সব কিছু তো ভিডিও করার সময় না, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর ওখানে আবার প্রসাদের ব্যবস্থা খুব খুব ভালো করেছে, বিশাল প্যান্ডেল করেছে, এমনকি চেয়ার টেবিলের ব্যবস্থা করেছে। এই বৃষ্টির মধ্যে লোককে বসে নিচে প্রসাদ পেতে হবে না, খুব সুন্দর ব্যবস্থা করেছে, খুবই ভালো লেগেছে আমার। যাই হোক, ওখান থেকে বাড়ি চলে এসেছি, এখন বাড়িতে রান্নাবান্না করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে কিনা জানি না, দেখি তাহলে হয়তো রাতে ভিডিওটা ছাড়বো, আজকে না ছাড়লেও এটা হয়তো কাল পরশু যাবে, ঠিক আছে। দেখি যদি পারি তো রান্নাবান্নাটাও তুলে ধরবো, ঠিক আছে। আমাদের আবার কি শীতল পান্তা খায়, মানে আজকে রান্না করে রাখবো, ওইটা জল ঢেলে রাখবো, রাতে রান্নাবান্না করে মানে ভাতটায়, আর তরকারি ও শুকনো শুকনো তরকারি করবো, আলুর তরকারি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, আলু ভাজা, এগুলো সব ভাজাভাজি করে রাখবো, তো সেগুলো কালকে খাওয়ার জন্য আর কি। আর আজকে খাওয়ার রান্নাবান্না সবই আছে। আমার ছেলেকে আলু ভাজা করে দেবো, ওই আলু ভাজাটা বেশি করে করবো, একটু তুলে দেবো ছেলেকে। আর আজকে যা রান্নাবান্না করবো সব এখন গুছিয়ে রাখবো। আমি যেহেতু এই জায়গা একদম মুছে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে গেছি, কেন জানি রাতবেলা রান্নাবান্না করবো। ছেলে আবার চা বানিয়ে খেয়েছে, ওই যে বেসিনে রেখে দিয়েছে চার বাটি। তো চলো এবার রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, রান্নাবান্না করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, কী কী রান্না করলাম সেগুলো শেয়ার করবো, ঠিক আছে। তোমাদের সাথে আমি সেরকম কোনো কিছু শেয়ার করিনি আজকে, মানে রান্না বান্না। এই দেখো পাট শাক করেছিলাম, এই যে পাট শাক এই ধরাই রয়েছে, ভাত তো খাইনি, সেই সকালে লুচি খেয়েছিলাম, আর গলা জ্বলে যাচ্ছে, আর ভালো লাগে না। আর ওই এই দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে এরকম মাখা মাখা করে করেছি, ফোনের মধ্যে দেখা যাচ্ছে যেমন ঝোল ঝোল, কিন্তু ঝোল করিনি, একদম মাখা মাখা করে করেছি, ঠিক আছে। যাই হোক, এগুলো দুপুরবেলা রান্না করেছিলাম। আর কালকে ভাত করেছিলাম, সেই ভাতটা আমি পুরো আলাদা সসপ্যানে করে ভাত করেছিলাম, সেটা আলাদাই ছিল ভাতটা, তো অতটা ভাত লেগেছিলো না, অল্প ছিল, ভাত এখনও আছে, দুজনের মতন হয়ে যাবে। তো রাতে বাবু সাউন্ড কমা, কথা বলে শোনে না। আর করেছি হচ্ছে আজকে রান্না করেছি, মানে কালকে সারাদিন সে খাবে। এই দেখো আলুর তরকারি করেছি এরকম করে একদম মাখা মাখা, বললাম সাউন্ডটা কমাতে, অনেকক্ষণ থেকে বলছি।
আর করেছি এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি, কেন কালকে লাগবে এটা, পান্তা ভাত খেলে তো এটা লাগবেই, তাই না? এই ছিল রান্না বান্না। আর ও না এগুলোই না শুধু, আরও করেছি। এই দেখো এখানে করে রেখেছি আমি, এই দেখো বাদাম ভাজা করেছি। বাদাম ভাজাটা ওর কাকা ওরা ভালো খায়, আমার খুব একটা ভালো লাগে না ভাতের সাথে। আর করেছি এই দেখো পরোটা করে রেখেছি কালকের জন্য। এখানে 4টে পরোটা করেছি, হয়ে যাবে, তিনটে তো মানুষ, 4টে পরোটা করেছি। আর করেছি এই দেখো এই কৌটোর মধ্যে করে রেখেছি হচ্ছে ব্যাট পাঁপড় ভাজা। এই দেখো ব্যাট পাঁপড় ভাজা, আর যে পাঁপড় হয় আর কি নর্মালি, এই যে এই পাঁপড় আর এই পাঁপড়গুলো ভাজা করে আমি রেখে দিয়েছি, কারণ পাঁপড় ভাজাটা আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় একটা খাদ্য আমার এই খাবারটা। ঠিক আছে, সে এমনি হোক পান্তা ভাতে হোক গরম ভাতে হোক আমার খুবই ভালো লাগে। আর করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো এক্ষুনি। এই দেখো গরম গরম এক হাঁড়ি ভাত, ছোটো হাঁড়িতে এক হাঁড়ি ভাত করেছি এখানে। কেন এই হাঁড়ি এখন যা খেয়ে যা থাকলো থাকলো, সেটা ঠান্ডা হয়ে গেলে রাতে আবার জল ঢেলে রাখবো। কেন কালকে হচ্ছে শীতলা পুজো, আমাদের খায় হচ্ছে পান্তা ভাত। ঠিক আছে, চলো যে কাপড় জামাগুলো সে ছাদে থেকে এনে সিঁড়ি ঘরে দিয়ে রেখেছিলাম, তো বারান্দায় পাখা চলেছে তো, তো দেখি শুকিয়ে গেছে। তো চলো ঘরে। এই দেখো যেগুলো বলেছিলাম না যে ভিজা ছিল, এই দেখো সেগুলো সবই শুকিয়ে গেছে। আমার নাইটি শুকিয়ে গেছে, তারপরে আমার ছেলের গেঞ্জি, ওর কাকার জামা প্যান্ট, মানে মোটামুটি সবই শুকিয়ে গেছে। তা ভাবলাম যখন শুকিয়ে গেছে ওখানে টানিয়ে রাখার তো কোনো দরকার নেই, তো এগুলো ভাঁজ করে ফেলি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর কালকে যদি পারি, কেননা অত চিল্লাচিল্লিতে না এক এক সময় ভিডিও করতে ভালো লাগে না, আর হয় না, আর অত লোকের মধ্যে হয়েও ওঠে না। তো চলো যদি পারি করতে ভিডিও কালকে সম্ভব যদি হয়ে ওঠে তাহলে তো আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। ঠিক আছে, তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ঠিক আছে, বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।